সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন চাঁদপুরের আগুন মুরব্বী, আমাদের সকলের প্রিয় দেলোয়ার হোসেন ভাই, যিনি সম্প্রতি একটি ভিডিওর মাধ্যমে কুমিল্লা বিভাগ চায়ের মাধ্যমে সারা দেশব্যাপী ভাইরাল হয়েছেন। আমরা ওনার কাছ থেকে শুনতে যাচ্ছি যে উনি কেন মানে এই কুমিল্লার বিভাগ চায় বা কেন মানে বিশেষ করে নোয়াখালীবাসী অনেক রিডিউস করেছে, অনেক কমেন্ট করেছে, কিন্তু আপনার যখন খেতে যখন আপনি হাল দিবেন তো আপনি আপনার কথাই বলবেন। তো বিশেষ করে আমরা এখন চলে যাচ্ছি দেলোয়ার হোসেন ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? ভালো আছেন তো?
জি ভালো আছি। দেলোয়ার ভাই, আপনি বিশেষ করে সম্প্রতি একটা ভিডিও প্রকাশ করেছেন যেটা আমাদের কুমিল্লা বিভাগ চান। এখন আপনি ভাই কেন মানে এটা চাচ্ছেন, মানে আপনার আপনার কি যুক্তিগতা আছে বা কেন আপনি এটা করতেছেন?
আসলে যুক্তিগত হলো কিন্তু আমি আমার বেনিফিটের জন্য বলি নাই। আমাদের কুমিল্লা যদি বিভাগটা হয়, আমাদের ছয়টা হইতে সাতটা ডিস্ট্রিক্টের মানুষের সুযোগ সুবিধার জন্য আমি কথাটা বলছি। আমি যদি আমার একা বেনিফিটের কথা চিন্তা করতাম তাহলে আমি বলতাম কি আমাদের চাঁদপুরে দিয়ে দেন। যেমন আমাদের পাশাপাশি আমরা চাঁদপুর, কুমিল্লা, ফেনী, তারপর দিল ব্রাহ্মণবাড়িয়া, চাঙ্গিনী, এইগুলা সবার জন্য একটা পজিটিভ স্থান হলো তাই কুমিল্লা আমাদের সেই কয়টা ডিস্ট্রিক্টের জন্য। তাই বলি আমাকে অনেকে গালাগালি করছেন, গালাগালি করুক, আমার কিছু আসে যায় না। আমি যেটা ন্যায্য কথা, আমি ন্যায্য কথাটা বলে গেছি। কেউ আমাকে ভালো জানবে, কেউ আমাকে খারাপ জানবে, আমি ওইদিকে কান দিয়ে লাভ নাই।
এখন কুমিল্লা বিভাগ হলে আমাদের কি কি লাভ হবে দেলোয়ার ভাই আপনি মনে করেন?
কুমিল্লার বিভাগ হইলে আমার একটা লাভ হবে, আমাদের যত চাঁদপুর, তারপরে যে আপনার হাজীগঞ্জ, সরি লাকসাম, ফেনী, তারপরে চাঙ্গিনী, তারপরে ব্রাহ্মণবাড়িয়া, এটা মিডিল স্থানে আসবে। আমাদের কাগজপত্র নিয়ে অতি সহজে আমরা কুমিল্লা চলে যেতে পারবো। আমাদের কাগজপত্র নিয়ে যা ঝামেলা আমরা পড়বো না, এই কারণে আমাদের বেনিফিট হয়ে যায় এখানে।
সর্বোপরি কথা হচ্ছে আমাদের দেলোয়ার হোসেন ভাই খুব সুন্দর একটি কথা বলেছেন, একদম মিডল একটা পজিশনে।
যে
এই মিডল একটা পজিশন আপনারা এটাই বুঝবেন, আপনারা যখন কোনো ঢাকাবাসী যখন চট্টগ্রামে যাবেন তখন কিন্তু কুমিল্লার উপরে দিয়ে যেতে হবে, একমাত্র বিমান ছাড়া আপনারা কিন্তু গাড়ি দিয়ে, বাস দিয়ে আপনারা কিন্তু কুমিল্লার উপর দিয়ে যেতে হবে।
যে যেতে হবে, হ্যাঁ,
Comilla middle point, middle point.
middle point, হ্যাঁ,
তো দেলু ভাই এই প্রেক্ষাপটে ভালোবাসার সহিত এটা বলেছেন, কিন্তু অনেক নোয়াখালীবাসী ওনাকে গালাগালি করেছেন।
যে যে গালাগালি করছেন,
কিন্তু আপনারা চিন্তা করে দেখেন, আপনাদের নোয়াখালীবাসীরাও কিন্তু অনেক ধরনের ভিডিও করেছে, আরো বাজে মন্তব্য করে ভিডিও করেছে, কিন্তু আমরা কখনো রিডিউস করিনি।
হ্যাঁ, মাকেও গালি দিছে, মাকেও গালি দিছে, মাকে গালি দিছেন, এটা কিন্তু ঠিক করেন নাই।
হ্যাঁ, গালি দিয়েছে।
আমাকে, আমি যদি আপনার বিপক্ষে কোনো কথা বলে থাকি, আপনি আমাকে গালি দেন, আমাকে রিপ্লাই পাস দেন, তারপরে মাকে এখানে কেউ দোষারোপ করবেন না।
এখন না না, ফোকাস the terrorist, আপনারা ফোকাস যে কথা বলেছে তার উপর বলেন, তার ব্যক্তিগত অন্য কেউ আসবে না এবং আসার কথা না।
মা কিন্তু অপরাধী না। জি।
এবং উনি এ- এখানকার বাসিন্দা হিসাবে আমরা এটা বলতেই পারি, আপনারা আপনাদেরটা বলেন।
বলতে জি জি কথা সেটাই।
ঠিক, তো ঠিক আছে দেলোয়ার ভাই,
যদি আমার এখানে কোথায় ভুল ত্রুটি থাকে আমাকে আল্লাহ রাস্তায় ক্ষমা করে দিবেন, আর একটি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, একটাই আমার অনুরোধ।
ওকে, ধন্যবাদ।